নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একবার মন্দিরে গিয়েছি, সেখানে অনেকটা সময় ছিলাম, বসে বসে কীর্তনও শুনেছি, তারপর এদিক সেদিক ঘোরাঘুরি করেছি, তারপর আবার ছোটো মামার বাড়িতে এসেছি, এসে না বড় মামার বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি, ছোটো মামার বাড়িতে এসেছি, স্নান দান করবো, তারপর রেডি হয়ে আবার যাব। আর এইখানে পেছনে বিশাল এই যেগুলো ফুল, এই ফুলগুলো, হ্যাঁ এই যে ফুলটা, এই ফুল দিয়ে আমরা ছোটবেলা অনেক খেলতাম, এগুলো দিয়ে আমরা সেমাই বানাতাম।
হ্যাঁ, এই ফুলগুলো কি সুন্দর লাগে।
কে কে খেলেছেন জানাবেন।
হ্যাঁ, এখন মাথায় খোপাতেও দিয়ে দিয়েছে, সুন্দর লেগেছে।
হ্যাঁ, আজকে মাথায় গুঁজে রেখেছি। আর মানে এই জায়গায় পুরো প্রায় অনেক জায়গা জুড়ে এই, হ্যাঁ এই ফুলগুলো আছে।
এই যে রাস্তা জুড়ে এই ফুলগুলো আছে।
তো এখন যাব, যে স্নান দান করব, তারপর একটু রেডি হব, তেমন রেডি হব না, হালকা একটু রেডি হব, তারপর যাব মন্দিরে।
স্নান ধান করব,
আবার মন্দিরে একটু ঘোরাঘুরি করব। আর মামার বাড়ি এদিকে আগে সপ্তাহে একদিন হাট বসতো, সেই হাটে আমরা যখন আগে আসতাম তখন যেতাম, অনেক বছর ধরে যাই না। আর এখন তো মাঝ প্রতিদিনই প্রায় দোকান বসে, বেচা কেনা হয়। তো ইচ্ছা আছে আজকে ওই হাটের ওইখানটা একটু ঘুরে আসার।
যাবই তো।
হ্যাঁ, তো এখন আগে যে কি হবো, রেডি হবো না স্নান করবো। রাস্তার এখানে আমরা একটা কি পোকা দেখলাম, এই পোকাটা মানে বাতাসে মানে হেলে দুলে যাচ্ছে নাকি, এটা এভাবেই হাঁটে কে জানে। তো এই পোকাটা কি পোকা আমি অবশ্য জানি না এটার নাম। এই যে এই ফুল গাছগুলোতে মৌমাছি কোথায় চলে গেল, এই যে উড়ে উড়ে মধু খাচ্ছে, এই যে একটা মৌমাছি, প্রচুর মৌমাছি আছে। আর ওই যে একটা গরু, ওই গরু
গরুটা আমাদের তাড়া করছিল, আমরা ভীষণই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে দৌড়ে চলে গেছি। তারপর গরুটা যখন এখান থেকে চলে গেছে তখন আমরা আবার ফিরে এসেছি। ফিরে এসে এখানে বেশ কিছু সময় ছবি তুলেছি, তারপর ভিডিও করেছি। আর এই যে এখানে যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই তাল গাছগুলো এই রাস্তার মধ্যখানে অনেকটা জায়গা জুড়ে আছে। আর এই তাল গাছগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন এখানে অনেক কাশবন ছিল।
দিদি এখানে খেতে বসেছে নাকি, এত ভাত দিয়েছে, এত ভাত তো খাবে না, এখান থেকে কিছু ভাত কমিয়ে নিবে। এখানে অনেক কিছু রান্না হয়েছে, খাওয়া দাওয়া কর।
আমি বলি এটা মনে হচ্ছে ডালের বড়া, লাউ শাক, লাল শাক, ও
হ্যাঁ, লাউ শাক, লাল শাক, বেগুন ভাজা, ডাল, অনেক কিছু রান্না হয়েছে। তো দিদি এখন খাবে, আমিও একটু খাবো, তারপর আমরা কীর্তনে যাব, খাওয়া দাওয়া করে স্নান করে কীর্তনে যাব। আমিও এখন খাবো, যে সবাই বসেছে। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে গিয়েছি, সেই কখন মন্দির থেকে এসেছি, পরে যে অনেক সময় হলো এসেছি, সেই হবে কটা 10:30 নাগাদ মনে হয় এসেছি। এখন কটা বাজে? এখন বাজে 2টা, প্রায় 2টা বেজে গেছে। এখন যাচ্ছি, আমি যাচ্ছি, দিদি যাচ্ছি, ওই যে আমার বোন যাচ্ছে, মামাতো বোন। তো আমরা তিনজন এখন যাব, যেখানে আর সবার সাথে একটু গল্প করব, তারপরে যে কীর্তন শুনবো না।
হ্যাঁ
তো এখন যাওয়া যাক।
হ্যাঁ,
ছোট মামা বাড়ি থেকে রেডি হয়ে এসে এখানে আমরা খাওয়ার ওখানে চলে এসেছি। আর খাওয়ার এখানে এসে দেখি প্রচুর পরিমাণ ভিড়। আমরা ভেবেছিলাম আরও পরে খাবো, কিন্তু এতটা পরিমাণ ভিড় দেখে সবাই বলছে না এখনই খেয়ে নাও, এখনই খেয়ে নাও, পরে হয়তো বা আরও ভিড় হবে, তখন তোমরা বসতে পারবে না, অনেক ঝামেলা হবে, মানে বসতে অনেক টাইম লাগবে, অনেকটা লম্বা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে। খাওয়া দাওয়া শেষ করে রান্নার এখানে এসে একটু দেখছিলাম এখানে বেশ কিছু হাঁড়িতে আরও রান্না হচ্ছে। আর এখানে বিশাল বড় বড় দুইটা পাত্রে খিচুড়ি ঢেলে রাখা হচ্ছে রান্না করা শেষে, আর এখান থেকেই সবাইকে দেওয়া হচ্ছে। আর আজকের খিচুড়ি প্রসাদটা অনেক স্বাদ হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মেলায় চলে এসেছি। এখানে এসে দেখছিলাম বিভিন্ন রকমের জিনিস উঠেছে, চুড়ি মানে সাজার জিনিস বসেছে। এখান থেকে আমরা ক্লিপ কিনেছিলাম দুইটা বাবুর জন্য, তো তাদেরকে দিয়েছি। মেলায় ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি এখানে কীর্তনে বসতে। তো এখানে কিছুটা সময় কীর্তন বসে তারপর আবারও আমরা মেলায় ঘুরতে যেতে পারি। কিছুটা সময় কীর্তন শুনে আমরা চলে গেছি বাজারে একটু চা খাওয়ার জন্য, আর একটু বাজারটা ঘুরেও দেখতে। অনেক বছর ধরে এই বাজারে আমরা ঘুরে দেখি না, তাই আর কি আজকে ঘুরবো।
আমাদেরকে চা পরিবেশন করছে আমাদের পিঙ্কি। আগে ওদেরকে দাও, তারপরে নেন ম্যাডাম। এই যে দাঁড়ান, এই ম্যাডামকে দিচ্ছি, দাঁড়ান। ও সম্ভব।
বেশ ভালোই কাঁচা বাজারের দোকান বসে গেছে। তো আগে যখন আমরা ছোট ছিলাম তখন সপ্তাহে শুধুমাত্র একদিন হাট বসতো, বুধবার, আর এখন প্রায় প্রতিদিনই বসে। আর এগুলো যে সবজিগুলো আছে সেগুলো এখানকার মানুষেরই চাষ করা, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো কিনে নিয়ে এসে তারপর ওনারা বিক্রি করে। বাজার দেখে আমরা আবার চলে এসেছি মেলায় ঘুরতে। এই চুড়িগুলো বেশ কয়েকবার দেখেছি, এখন আমরা আবারও কেনাকাটা করতে এসেছি। এই কেনাকাটাগুলো করে একজনের জন্য পাঠানো হবে, একটা পিচ্চি বাবুর জন্য, সে কিনা আসতে পারেনি, তার জন্য মানে ওর বাবা এসেছে, ওর বাবা এখন চলে যাবে। পিচ্চি বাবুর জন্য আমরা মানে কিছু একটা কিনবো, সেটা দেখতে এসেছি কি কেনা যেতে পারে। তারপর চুড়ি কিনেছি, ক্লিপ কিনেছি, আরও বেশ কিছু জিনিস কেনা হয়েছে। কেনা শেষ করে আমরা চলে যাব মন্দিরে। আবারও বসে বসে কিছুটা সময় কীর্তন শুনবো, আর একটু পরে
এত ভিড় আমরা যেতেই পারছি না, তাই না বল? এত ভিড় আমরা যেতেই পারছি না।
আমরা কীর্তন শুনতে এসে দেখি যে এর পরেই মানে একটু পরেই সূর্য পূজা হবে। আর সূর্য পুজো দেখতে তো আমার ভীষণই ভালো লাগে। এখন আমরা মানে সূর্য পূজা শেষ করে তারপর যাব। আর বাইরে বেশ বেশ না মানে খানিকটা অন্ধকার হয়ে গেছে। তো সূর্য পূজা করার জন্য যারা যারা মানে সূর্য পূজার উপাস থেকেছে তারা চলে এসছে। আর এখানে একজন রাধা আর একজন কৃষ্ণ সেজেছে, তাদের নৃত্য পরিবেশন হবে, আমরা সেটাও দেখব।
আমি অবশ্য কখনো সূর্য পূজা করিনি, কিন্তু সূর্য পূজা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে রাধাকৃষ্ণ যে সেজেছে তাদেরকে নৃত্য করানো হচ্ছে। এখানে সূর্য পূজার জন্য আরতি চলছিল। যিনি সূর্য পূজা করিয়েছেন তিনি বেশ সুন্দর করেই করিয়েছেন। এখানে উনি নেচে নেচে আরতি করছিল সব দিকে ঘুরে ঘুরে, আর মাথায় একটা ফলের মানে ফল না ঠিক প্রসাদ নিয়ে নিয়েছে। তারপর সবাই মিলে নাচানাচি করবে। আর এখানে আমার দিদিরাও গিয়েছিল, আমার দিদি গিয়েছিল, আমার আরও একটা দিদি গিয়েছিল, তারপর আমার মামাতো বোন ও গিয়েছিল। আমাকেও সাদাসাদি করেছিল, কিন্তু আমি যাইনি। এই যে দেখা যাচ্ছে আমার দিদি সবাই মিলে খুব নাচানাচি করছে, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আর যখন ওরা ফিরে আসছিল তখন আমি ভিডিও করছিলাম। এই যে আমার মামাতো বোন কাকে জানি একটা ধরে টেনে তুলছিল নাচার জন্য, কিন্তু সে আর
রাধা গোবিন্দকে সেবা দিলেন। সেবা দেওয়ার পরে গোবিন্দ সখাদের সঙ্গে গোবিন্দ ঘরে ফিরে গেলেন। আর রাধা
নাচানাচি শেষ করে সবাই ফিরে আসছে। আর এখানে সবাই ভীষণ খুশি নাচতে পেরে।
সূর্য পূজায় তো দিদি ওরা সবাই অনেক নাচানাচি করেছে, আমি নাচানাচি করিনি, আমি যাইনি। এখন মামা বাড়িতে এসেছি, মানে ছোট মামাদের বাড়িতে এসেছি সোয়েটারটা নেওয়ার জন্য।
জোরে বল।
ছোট মামার বাড়িতে এসেছি সোয়েটার নেওয়ার জন্য, আর চাটনি খাচ্ছি। এটা আমার মামার শাল নিয়ে এসছে, এখন সেগুলো খেয়ে এখন হাতটা ধুয়ে যাব।
শালা এনেছে।
এই যে ওর মামা নিয়ে এসছে, এখন আমরা সবাই মিলে খাচ্ছি।
এখন বাজে 1:30, তো অনেকটা সময়, হ্যাঁ রাত্রির 1:30 বাজে।
রাত্রির 1:30
তো অনেকটা সময় কীর্তন শুনেছি, কীর্তন শুনে চলে এসেছি। এখন একটু রেস্ট নিব। আর কালকে তো কীর্তন শেষ, মানে ভোর সকাল, আজকে রাতটা পর্যন্ত হবে, কালকে ভোর 6টা নাগাদে হ্যাঁ শেষ হয়ে যাবে।
শেষ হবে।
মানে আমাদের ইচ্ছা আছে জাগরণ শুনতে, জাগরণ না মানে সবার লাস্ট ফিনিশিংটা, সেটাকে জানি মানে রাস বলে, তো রাস শুনতে যাওয়ার।
আমাদের ইচ্ছে আছে। হ্যাঁ।
আমি কখনো এর আগে শুনতে যাইনি, মানে শুনিনি। তো এবার ইচ্ছা আছে, যেহেতু মামার বাড়ির খুব কাছেই হচ্ছে, মানে মন্দিরের পাশেই মামা বাড়ি, তো ভাবছি যাব। তো এখন একটু রেস্ট নিব। চারটা নাগাদ উঠে যাব, তার জন্য অ্যালার্ম দিয়ে রাখবো। তো এখান থেকেও মানে আমার ছোটো মামার বাড়ি থেকেও একটু দূরে মন্দিরটা, তো আওয়াজ শোনা যায়। তো 4টা নাগাদ অ্যালার্ম দেবো, ভোরে উঠে তারপর যাব। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর কীর্তনে এসে অনেক অনেক আনন্দ হচ্ছে, গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, কীর্তন শুনছি। মানে কীর্তন শোনা থেকে আমরা গল্প ঘুরে বেড়ানো বেশি হচ্ছে। রেখে দেই, রেখে তাড়াতাড়ি। আর সময় কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে অনেক দিন পর আমরা মামাতো বোনরা আরও মানে অনেকেই মামা বাড়ির অনেক মানুষ একত্রিত হয়েছি, অনেক মানে অনেক আনন্দের একটা দিন কাটছে।
তো আমার মামা তো বোনরা বলেছিল আসবে না, তারপরে সবাই যখন দেখেছে এসেছে তখন ওরাও এসেছে। ওরা মানে এই যে কীর্তন শুরু হওয়ার দুই তিন দিন আগেই চলে গেছে, কেননা ওদের বাচ্চাদের সবাই অসুস্থ হয়ে যাচ্ছিলো। এখানে তো প্রচুর ঠান্ডা, মানে বালুর চরে, তো ঠান্ডার জন্য অসুস্থ হয়ে যাচ্ছে, তাই ওরা চলে গেছে। তো এখন দেরি না করে তাড়াতাড়ি একটু রেস্ট নেই, নাহলে পরে আবার ভোর সকালে উঠতে পারবো না। এমনি তো আমরা 10টা মানে 9টা 10টার আগে উঠি না, তার মধ্যে 4:30, ভোর 4:30টায় উঠবো। তো টাটা, গুড নাইট, বাই।